ষষ্ঠীর দুপুরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি লাঞ্চ করব বলে। এদিকে মা মাম্মামকে নিয়ে যাচ্ছে আর আমরা একটু ক্যামেরার মধ্যে একটু নখরা করে নিলাম।
চকচক করছে। বাপান কোথায়? বাপান কান চুলকাচ্ছে, এইটাই দোকান কান চুলকাচ্ছে।
মা দূরে কোথাও যাবে না বলেই দিয়েছে, তাই আমরা একদম কাছে, বাড়ির একদম কাছে একটা রেস্টুরেন্টে যাব। তো তোমাদের সবটাই দেখাবো।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, তাই না মাম্মা? ওয়েদার তো দারুণ। শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে যাচ্ছি একটু লাঞ্চ করতে, তো কোথায় যাচ্ছি কি করছি পুরোটাই দেখাবো, সঙ্গে থাকো। মাম্মা
আমার মাম্মাম একটু হাত ধরে হাঁটবে না, ও একা একা হাঁটবে। দেখো ও জ্যাজের সাথে যাচ্ছে কিরম ভাবে, কিরম ছুটছে আর গিয়ে দাদুকে জড়িয়ে ধরেছে।
আমরা চলে এসেছি আমাদের বাড়ির একদম কাছে ড্রামস্টিকে আজকে লাঞ্চ করতে, ষষ্ঠীর স্পেশাল লাঞ্চ। আমার মাম্মাম দেখো চলে এসছে, মাম্মামের খাওয়া দাওয়া করিয়ে নিয়ে এসছে ওর মা। অনেকদিন পর ড্রামস্টিকে এলাম।
বলো হ্যাপি কিনা বলো, হ্যাপি বলো।
হ্যাপি? দাঁড়াও, ও তালে আছে।
ও দেখছে। ছবি তোলো তো পিয়াদি।
বলে কি খাবি?
কি করবো আমি?
মামা গায়ে গালে লেগে যাবে, ছিঁড়ে যাবে, এটা ওই টিস্যু না।
বহুদিন পর একসাথে বেরিয়েছি, বেশ ভালোই লাগছে। বাড়ির কাছে এসেছি ঠিকই, কিন্তু ওই যে সবাই একসাথে একটু আনন্দ করছি, এটাই অনেক। আর মাম্মামকে দেখেই তো আমার সময় কেটে যাচ্ছে, কি করছে খালি দেখো না, এক একটা অ্যাক্টিভিটি আমি ওর দেখছি খালি।
এই শিখে গেছে এখন গেম বলা। এই ফেসবুকে দেবো।
বারবার একটা কথাই বলি, আমাদের খাবার আসতে যতক্ষণ আমরা শেষ করি জাস্ট মুহূর্তে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তো রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমার মাম্মাম তো কিছুতেই কোলে উঠবে না, খালি হাঁটি হাঁটি পাপা এটা ওটা দেখছে। তারপরে আমরা দুটো ঠাকুর দেখতে গেলাম আমাদের এরিয়ার মধ্যেই, সন্ধানী আর নবমিলন।
ভিডিও করো না, কি করো তুমি? দাঁড়া দাঁড়া, পঁয়তাল্লিশ। মামাম দেখো উঠবি। আরে আমি তো আছি, মামাম দৌড় ছুটে ছুটে এই ছবি তুলবে, আসো। করছি না।
কিছু না কিছু নোংরা পড়ে।
দিনের বেলা কিন্তু প্যান্ডেলের কাজগুলো পরিষ্কার দেখা যায়, লাইট দেখা যায় না ঠিকই।
এই নে, দুর্গাটাকে তো পিছন নামে না।
কোথায় বসবো বলো? ওখানটা বসতে দেবে না এখন আমাদের। কি হয়েছে মামাম, কি হয়েছে?
থাপ্পড় মেরে দেবো কিন্তু, ষষ্ঠী ফষ্ঠী মানবো না আমি।
হ্যাঁ ভালো করে মাকে ধরে হাঁটো, হাঁটতে পারছে না একদম, টলমল করছে।
কি এগুলো? হ্যাঁ, ও
আজকের মতো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা।
একটাও খুব ভালো মেয়েও, শুধু হাত দিচ্ছে।
সবাই পুজো খুব খুব ভালো কাটাও, আর আবার দেখা হবে একটা নতুন ব্লগে। আজকের মতো চলি, টাটা।
এইদিকে দাঁড়াও।